নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN-এ আপনাদের স্বাগত। তো আবারও আয় পড়ছি নতুন একটা রেসিপি লইয়া। তো আজকে আমি বানাবো ভেন্ডির সবজি। তো ভেন্ডি না অনেক রকমভাবে খাওয়ান যায়, তো আমি আজকে একটু নতুনভাবে করব। তো এটার লেগে নিছি লম্বা লম্বা করে ভেন্ডিটারে কাইটটা লইছি, আগাটা আর পিছনটা কাইটটা লইছি, হুম নাহলে এটি ফালাই দেওয়ান লাগে। তারপরে নিছি কিছু মশলা, পোস্ত, কাজু, সর্ষা আর সাদা সর্ষা মিলাইয়া তারপরে কাঁচা লঙ্কা নিছি। কাঁচা লঙ্কা লইয়া এটিরে সুন্দর করে বা বাইটটা লইছি আগে। তারপরে ভেন্ডিটারে কাইটটা থালের মধ্যে নিছি, নিয়ে এটারে দিয়ে হলো যে কিছু মশলা, তাই নিয়ে নিছি বেসন, তারপরে নিয়ে নিব সে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হলুদ। একদিন এরম করে নিরামিষের দিন খাইয়ে দেখেন এত স্বাদ হয় মানে রেসিপিটা। হ্যাঁ, এর লেগে আজকে আপনার লাগে শেয়ার করলাম। একদিন আমি কইরা খাইছি, বাড়ির মানুষে কইতেছে আরেকবার আরেকদিন করো, তো এর লেগেই আমি আজকে আবার করতেছি। তো যাই হোক, এখানে আমি ভালো মতন এটারে সব কিছু দিয়ে মাইখা লইছি। মাখনের পরে তাওয়া গরম করে বেশি করে একটু তেল দেওয়ান লাগবো, কেন ছাঁকা তেলে একটু ভাজন লাগবো এটা, হ্যাঁ ভাইজা তারপরে উডান লাগবো। তো এই যে আমার লেডিস ফিঙ্গার ভাজা লইতেছি সুন্দর করে, তো আমার ভাজা হয়ে গেছে। তারপরে ওই তেলটা যেটা বেঁচে থাকবো আর তেল দেওয়ানোর দরকার নাই। তারপরে দিয়ে দিছি কালো জিরা, তারপরে দিয়ে দিছি টমেটো, এই বাটা মশলাটা দিয়া একটুখানি কষা কষা কইরা তারপরে ভেন্ডিটি দিয়ে দিছি। ভেন্ডিটি দিয়ে লাড়াচাড়া কইরা ভালো করে আপনারা যদি পারেন একটু দুধ দিয়ে দিয়েন, আমার কাছে আসেন না এলেগে একটু জলে দিয়ে দিছি। তারপরে ধনিয়া পাতা দিয়ে নামায় লইছি। তো এই আমার হয়ে গেছে ভেন্ডি মশলা। একদিন কইরা খায়েন। তো ভিডিওটা যদি ভাল লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার লাগে ধন্যবাদ।